ভাইজান, আপনি তো দোকানের ইয়ে না, বিক্রি করতেছেন না? তা আপনি কি হিসেবে বিক্রি করতেছেন ভ্যান গাড়িদেরকে?
শত হিসাবে।
শত হিসেবে। শত কত করে?
শত 1000।
হ্যাঁ?
1000।
শত 1000। আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। আপনার নামটা?
হারুন।
হারুন। বাড়ি কোন জায়গায়? কুমিল্লা। আচ্ছা, ঠিক আছে। ভাইজান, আপনি তো মালটা কিনছেন ঠিক ঠিক কিনা? আপনি কি সুখ সুবিধা পাচ্ছেন ওদের থেকে?
মাল ঠিক মতো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি কি আপনার মতো মনোমতো পাইছেন ওর থেকে?
ইনশাল্লাহ, মন মতো।
তারা কি কোনো দাম বাড়তি নিচ্ছে?
না, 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 মিডিয়াম দাম নিচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। আপনার বাড়ি?
আমার বাড়ি দক্ষিণ হাতিয়া।
আচ্ছা, আচ্ছা।
আমার বাড়ি দক্ষিণ হাতিয়া।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমি ডাক্তারও থাকি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আপনারা সুন্দর করে বেচেন যাতে গ্রাহকের যাতে অসুবিধা না হয়, যাতে যারা পাবলিকে যারা তাল নেবে তাদেরকে একটু যাতে সুখ সুবিধা দেওয়া হোক। আপনাদের
সুখ সুবিধা পুলিশের লাই করতে পারি না।
হ্যাঁ, না।
100 টাকা চাঁদা লই যায় গই, 200 টাকা চাঁদা লই যায় গই।
আচ্ছা, আচ্ছা। এখন আর নিবে না, এখন তো আইন তো সবার জন্য আইন হয়ে গেছে, ঠিক আছে। আপনার কথাটা ভালো লাগলো।
আচ্ছা,
ঠিক আছে, ধন্যবাদ।